কতটুকু হয়। এদিকে গেলে রাস্তা। যাই হোক, মোটামুটি অলমোস্ট ফর্ম জমা দেওয়া কমপ্লিট, ফর্ম জমা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পরে আমরা বলতে পারবো যে আসলে কতটুকু আমাদের চান্স হচ্ছে। এদের ওয়াটার পরিমাণটা একটু বেশি, দেখে শুনে না গেলে দেখা যাচ্ছে ধুম করে এসে আপনারা মাইরা দিবে, আপনি বুঝতেই পারবেন না। এই জন্য দেখে শুনে রাইড করতে হবে। আর লোকালয়ের রাস্তার এই রাস্তায় একটু যেহেতু এটা হচ্ছে হোসেন মার্কেটের এলাকা, এই রাস্তায় একটু জ্যাম পরিমাণ একটু বেশি থাকে। যাই হোক, আমরা যাইতে যেতে কথা বলি। এটা একটা টার্নিং পয়েন্টে মানুষ লোকালয়ে মানুষ পারাপার হয়, আর গাড়ি রাস্তা হচ্ছে এইভাবে। উত্তেজিত পালসার ডাবল ডিস্ক, আমরা অত স্পিডে যাবো। ও রে অটো, অটোওয়ালাদের জন্য এই রোড আগে অনেক যাতায়াত করতাম, যখন আমি এদিকে উত্তর গাজীপুর ওইদিকেও ছিলাম, আবার এদিকেও ছিলাম বেশ কয়েক মাস, এক মাস না 2 মাসের মতো, তখনও যাতায়াত ছিল, তখনও যাতায়াত করতাম। আবার ও কি করবো ভাই, জ্যাম তো জ্যামই, জ্যাম তো থাকবে। এটা পাম্প, এখানকার অটোওয়ালারা হচ্ছে অনেক প্রফেশনাল, ওরা ভালো অটো রাইড করতে পারে। আমরা মোটর সাইকেল যতটুকু রাইড করতে পারি না, ওরা ওটা তার থেকে ডাবল রাইড করতে পারে। কারণ ওরা এখানে চালাইতে চালাইতে অভ্যস্ত, আর আমরা তো এইভাবে অভ্যস্ত না। আমরা হচ্ছে মাঝে মাঝে যখন সময় পাই তখন রাইড করি, এর আগে তো রাইড করা হয় না। আর ওরা তো রেগুলারই হচ্ছে রাস্তায় বের হয়, আর আমরা তো রেগুলার রাস্তায় বের হই না। দেখা গেছে যে আমরা সপ্তাহে একদিন বা 2 দিন বের হই, আর ওরা সপ্তাহে কিন্তু 7 দিনই কিন্তু রোডে থাকে। এই জন্য মানে আমাদের থেকে ওদের ড্রাইভিং লাইসেন্স সরি ড্রাইভিংয়ের অভিজ্ঞতা অনেক বেশি হবে, কারণ ওরা ওদের স্কিলটা রোডের সাথে, আমাদের রোডের সাথে, কিন্তু আমরা হচ্ছে সপ্তাহে 1-2 দিন বেরোই, আর ওরা কিন্তু রেগুলারই বেরোয়। এই হলো বিষয়। আর একটা রেগুলার জিনিস রেগুলার জিনিস করলে এটা এমনিতেই তার কন্ট্রোলে চলে আসে, এমনিতেই জানাশোনা হবে। আর যদি রেগুলার যদি না করেন তাহলে হচ্ছে রেগুলারের মতো করে থাকেন, তারপরে হচ্ছে রাস্তা সবাই বোঝে। আবার অনেকে আছে যে রাস্তায় রেসিং, ওরা কিন্তু ওদের কোনো ট্রেনিং প্রাপ্ত না, ওরা কিন্তু রাস্তায় থেকে থেকে রাস্তায় চলতে চলতে কিন্তু ওরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। এই যে বাসের বিশেষ করে হচ্ছে আপনি যখন বাসের পিছনে থাকবেন, দেখবেন ওরা হুটহাট করে যাত্রী নেওয়ার জন্য মাঝপথে ব্রেক করে বসে যাবে। কেন ওরা পিছনে কে আছে বা না আছে এটা কিন্তু ওরা কিন্তু লক্ষ্য করে না। ওরা ব্রেক করে ওরা যাত্রী উঠাবে, এই হলো বিষয়। হচ্ছে গাজীপুরের মধ্যে ডিজাইন, এদিকের ভিউ কেমন আছে সেটা আমি বলতে পারতেছি না বা দেখতে পারতেছি না। ওরে লম্বা লাইন, মাঝখানে লেনতে কিন্তু জ্যাম লেগে গেছে। তো যাই হোক, আমরা মাঝখানে লেনতে যাবো না, আমরা এখান থেকে সরাসরি সাইড দিয়েই যাবো। যেহেতু আমাদের রাস্তা পর্বের সাইডেই, আমরা তো কেন ওই মাঝখানে দিকে যেতে যাবো না। মাঝখানে যাওয়ার একটা সুবিধা আছে, যখন দুই সাইডে যখন লোকালয় গাড়িগুলো দিয়ে যখন জ্যাম থাকে তখন মাঝখানের লেনটা কিন্তু ফাঁকা থাকে অনেক। তো মাঝখানের লেনটার কারণে আপনারা কিন্তু যাতায়াতের অনেকটা কিন্তু সুবিধা হয়। এই হলো বিষয়। আর যারা দূরের পথে যাচ্ছে তারা কিন্তু মাঝখান দিয়ে বেশিরভাগ যায় আর কি। আর ছোটোখাটো যারা লং রাইডে বা শর্ট রাইডে বা শর্ট গতিবেগে যায় তারা কিন্তু এই সাইড দিয়েই যায় বেশিরভাগ। যাক, মোটামুটি হচ্ছে আমাদের মাস্টার্সের অ্যাপ্লিকেশন ফর্মগুলো এবং ব্যাংক অ্যাপের যাবতীয় যে কাজগুলো সেগুলো আমরা টাকা জমা দিলাম। তো অনলাইনে পেমেন্ট দেখাচ্ছে 1000 টাকা। তো কলেজে গিয়ে কলেজ মামা যে উনি যে কাউন্টারে যে কথা বললাম, ওই মামা বলতেছে 1020 টাকা। তো আমি 1000, আমার কাছে খুচরা নাই 20 টাকা, আমি 1100 টাকা দিছি। তো ওই মামা হাতে নিয়ে ধরে রয়েছে। কয় মামা, আমি বললাম যে মামা তাহলে বাকি টাকা? কয় রেখে দিব নাকি? রেখে দিবেন নাই আপনার কাছে 20 টাকা? কয় নাই নাই। এখন ওই মুহূর্তে আমার কাছেও নাই, আমি তো একটা বিপদে। তারপর বললাম যে আপনার কাছে নাই, আমি চুপ করে দাঁড়া রেখি, বা রেখে দিন নাকি, আমি আর কিছু বলি নাই। তো পরে আমি দাঁড়া রয়েছি, পরে উনি দেখি আর একটা জায়গা থেকে আমার 50 টাকা বের করে দিল। এই হলো বিষয়, মানে সব জায়গায় দুর্নীতি চলে। আমি দুর্নীতি বলি না, এটা কলেজ যে মামারা আছে এটা ওনাদের কামাই, ওনাদের একটা ইনকামের পথ। ওরা কিন্তু এখান থেকে ইনকাম না, এটা একটা আউট ইনকাম, মানে বকশিস হিসাবে। যে আমি যে উপরে যে উনি বললো যে 20 টাকা খরচ লাগে দোকান থেকে গেলেও, পরে উনি 30 টাকা নিল। আচ্ছা 30 টাকা নিক, সমস্যা নাই, যেহেতু আমার 1050 টাকা লাগছে। আর উনি 1100 রেখে দিতে চাইলো, মানে এটা একবারে যুক্তির সঙ্গে যুক্তির বাইরে চলে যায়। আমারে বলতেছে মামা রেখে দেবো নাকি?
তো বললাম ঠিক আছে, আমি আর কিছু বলি না, চুপ করে রয়েছি। পরে উনি ওনার মতো করে পরে আমাকে আরো 50 টাকা ব্যাগ দিলেন। যাই হোক, উনি 30 টাকা পরে আমাকে বললো যে SMS যাবে। আশাবাদী। এটা হচ্ছে অনলাইন সিস্টেম তো, আর রেজাল্টটা দিবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে বললো যে বিকালের মধ্যেই SMS চলে যাবে আর রেজাল্ট চেক হবে অনলাইনে। বললাম ঠিক আছে। অনলাইনে চেক হওয়ার পরে পরে আবার ভর্তি কার্যক্রম করতে হবে। দেখ, আশাবাদী যে যদি হয়ে যায় তাহলে হয়তো বা অন্য কলেজে আর নতুন করে কাগজপাতি সাবমিট করতে হবে না, এটাতেই হবে, সেটা আশাবাদী আর কি। তারপরেও প্রযুক্তি যেহেতু প্রতিযোগিতামূলক যেগুলো কলেজ, এই কলেজগুলোতে চান্স পাওয়া একটু টাফই হয়, তারপরে পয়েন্ট ভালো থাকলে নিয়ে নেয়। আর যেহেতু <laughs> আমাদের পয়েন্ট কিন্তু তেমন একটা ভালো না, আর আমি তেমন একটা ছাত্র ভালো না, আমি যে অনার্স কমপ্লিট করছি খুব <laughs> তাই না তুই না আর কি, এই হলো বিষয়। আপনাদের মাঝে যদি হয় এরকম কলেজে যদি চান্স হয়, আচ্ছা বোর্ডবাজার চলে আসছি, যদি চান্স হয় তাহলে আমরা রীতিমতো এখানে আসবো, প্রায় মাঝে মধ্যেই আসবো, এসে আপনাদের কলেজ সম্পর্কে এবং রাস্তাঘাট সম্পর্কে কিছু বর্ণনা দেওয়ার চেষ্টা করব। কারণ রাস্তাঘাট চলতে গেলে অনেক কিছুই ঘটে, অনেক কিছুই রটে, সেগুলোই আপনাদের মাঝে উপস্থাপনা করব। যদি আমাদের আল্লাহ যদি তৌফিক দান করে, যদি এটা যদি আমাদের শিডিউলে দিয়ে দেয়, আমাদের ভাগ্যে যদি থাকে এই কলেজটা, তাহলে হয়তো বা এই রেগুলারই আমাদের এখানে যাতায়াত হবে। আমি ফার্স্ট চয়েস দিতে চেয়েছিলাম ভাওয়ালে, আর ভাওয়ালে হচ্ছে সিটের সংখ্যা একেবারেই কম, আর এখানে হচ্ছে সিটের সংখ্যা একটু বেশি, যার কারণে ওটা দিলাম। যে এটা দিলে হয়তো একটা চান্স পাওয়ার একটা আশঙ্কা থাকে। দেখি বাকিটা উপরে আল্লাহর উপরে, আল্লাহ যদি চায় তাহলে হবে, না চাইলে হবে না, হয়তো বা পরে কোনো অন্য একটা কলেজ থেকে আমাদের চান্স নিতে হবে। যাই হোক, যতটুকু আল্লাহর উপর ডিপেন্ড করে। দিয়ে তো আসলাম। আমাদের টোটাল খরচ লাগছে ওইখানে আমরা যখন অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই ক্ষেত্রে আমাদের টাকা নিতে হচ্ছে 100 টাকা, আর এখানে দিয়ে গেলাম হচ্ছে 1050 টাকা। এই টোটাল মিলে হচ্ছে আমাদের 1150 টাকা। আর তারপরে হচ্ছে গাড়ি ভাড়ার কথা বললামই না, গাড়ি ভাড়া বিষয়, গাড়ি ভাড়া যেহেতু বাইক নিয়ে যাই, সেই হিসাবে আর নিয়ে উঠতেছে এই হলো বিষয়।
আমার ভুল করে এসে আমার ভয় খাওয়াই যে আমি যাবো। কিরে ভাই, এত বড় টাকা, এই টাকাগুলো দেখলে ভয়ই করে যে কখন যেন একটা কিছু হয়ে যায়। যাক আল্লাহ না করুক, একটা কিছু হবে না, এটা দেখি যাই যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, একটু পারলেই আমাদের কাগজপাতিগুলো দিয়ে শেষ হলো। তখন ভালো মতো দেখেন এই যে আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তখন যাওয়ার সময় এক নজর আপনাদের দেখাইছিলাম, এভাবে ভালোভাবে দেখাতে পারি। এখন ফুললি ভালোভাবে দেখা গেল। ওরে চোখের মধ্যে ধুলা, রাস্তাঘাটে চলতে গেলে এই বিষয়টা মাথায় নিতেই হয়, কারণ ধুলার পরিমাণ থাকেই রাস্তায়। ধুলার পরিমাণ এত, সেটা বলার মতো না। অনেক পরিবর্তন এই রাস্তা, অনেক পরিবর্তন। আমি যখন আরো 10 বছর আগে যে এলাকাতে ছিলাম, বা এলাকায় দিয়ে যাতায়াত করতাম, তখনকার বৈচিত্র্য আর এখনকার বৈচিত্র্য টোটালি ডিফারেন্ট। তখনকার আবহাওয়া আর এখনকার আবহাওয়া অনেকটাই তফাৎ। তখন আমার কাছে কিরম মনে হতো যে বদ্ধ বদ্ধ লাগতো আমার, আবদ্ধ আবদ্ধ লাগতো। আর এখন মোটামুটি এখন থাকতে থাকতে যেহেতু ওইদিকে অভ্যাস হয়ে গেছে, এখন এই পরিমাণটা হচ্ছে আবদ্ধ লাগে না, এখন মোটামুটি ইজি লাগে। এই হলো বিষয়। এখন আমরা আছি হচ্ছে হাজিরপুকুর। হাজিরপুকুর বেশি দূর না, আমরা এখান থেকে সামনে বাইপাস থেকে আমরা বামে টার্নিং নেবো। বাইপাসের বামে টার্নিং নেওয়ার পরে আমাদের যে টঙ্গী রোড, টঙ্গী বলি সরি, কোনাবাড়ি, তো কোনাবাড়ির দিকে রওনা দেবো। এই রোডে এক রোডেই কোনাবাড়ি যাওয়া যায়। এইটা পর্যন্ত অনেকদিন আগের এই ঝুলন্ত রোবটের কাছাকাছি চলে আসছি, বেশি দূরের না। এই যে দেখুন, এখানে প্রধান কারণ হচ্ছে এই যে অনাবিল বাতের কারণ, এই বাতটার কারণে এই জ্যামটা বাজে থাকে। এই কারণে হুটহাট করে এরা ব্রেক করে, আমি এর আগে বললাম যে এরা কিন্তু ব্রেক করে হুটহাট করে ব্রেক, এই ব্রেকের কারণেই জ্যামগুলো বাজে, আর মূলত কোনো কারণ নাই। আর একটা কারণ থাকে যে টেসলাগুলো, লালারাও মাঝে মধ্যে রাস্তার মধ্যে রাস্তা দখল করে যখন উল্টা দিক থেকে আসে তখন কিন্তু একটা জ্যামের কারণ হয়। মামা মনে হয় এই পাশে যাবে সাইকেল নিয়ে। আইডিয়াল রুবি এক্সপ্রেস ওয়ালেটটা যেভাবে নিচে মনে হচ্ছে যে একজন ছিনতাইকারী, যেমন যারা ছিনতাই করে তারা ওয়ালেটটা ধরলেই কিন্তু বেরিয়ে আসে। এই হলো বিষয়। মানে ওয়ালেট দেখাইতেছে সবাইকে, কি একটা অবস্থা। আমার পিছনে যেন কি খুঁজে রাখছে, রাইফেল টাইফেল নাকি। তো রাস্তায় চলতে গেলে কত ধরনের লোকজন দেখা যায়, কত ধরনের শিকার হতে হয়, সেটা বোঝা যায় যে আসলে এই হলো বিষয়। রাস্তায় চলার বিষয়টা হচ্ছে এরকম, রাস্তায় চলতে গেলে নানান দিক খেয়াল এবং নানান দিকে বিষয়গুলো দেখেই সব কিছু বোঝা যায়। হরেন দেয় কেউ একেবারে ভাই, ওরে ধুলা ধুলা ধুলা, চোখের মধ্যে ধুলা চলে যায় অলরেডি। এই যে রাস্তায় এইভাবে পার হয়, এখানে একটা ফুট ওভার দেওয়ার দরকার। এখানে একটা ফ্লাইওভার দিলে মানুষের যাতায়াতের একটা সুবিধা। এটা সম্ভবত মালিকের বাড়ি, আমি চিনি অনেক আগে, তবে পরিচিত পরিচিত লাগে। এটা সম্ভবত ওর এটা কি করে মরিচ করে সম্ভবত, মরিচ করে রসিক এন্টারপ্রাইজ, এই হলো বিষয়। আর এই যে সামনে মোগরখাল এলাকা, এইখান থেকে মোগরখাল থেকে কলম্বিয়া, কলম্বিয়া থেকে ভিতরে মোগরখাল ধরে এই রেলে যাইতে হয়। বেশি একটা দূরে নাই, কাছাকাছি চলে আসছি। যাই দেখি আস্তে আস্তে। আপনারা অবশ্যই আমাদের বলবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। যেহেতু আমরা বাজে ভিডিও বানাই, আমাদের ভিডিওগুলো তেমন একটা ভালো হয় না, সেটা আমরা জানি। তবে আমরা ভালো ভবিষ্যতে ইমপ্রুভ করবো যে ভালো ভিডিও করার জন্য। আচ্ছা, আমরা ফ্লাইওভারের উপরে উঠবো না, ফ্লাইওভারের উপর দিয়ে হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আর নিচ দিয়ে হচ্ছে বাইপাস। আমরা ফ্লাইওভারের উপরে উঠবো না, আমরা নিচ দিয়ে চলে যাব।
নিচ দিয়ে হচ্ছে আমরা বামে টার্নিং নেব। এইখানে হচ্ছে মোহনগড়, গাজীপুর মোহনগড় এলাকায়। এটা গাজীপুরের এরিয়া কিন্তু, বাইপাস কিন্তু এগুলা, তারপরে টঙ্গী হচ্ছে, এগুলো সব কিন্তু গাজীপুরের এরিয়া, গাজীপুরের এরিয়া। আচ্ছা, এখান থেকে আমরা সামনে যাওয়ার পরেই আমাদের যে গন্তব্য স্থলের সমাপ্তি সেটা হয়তো বা ঘটবে। আমরা অনেকে যারা সারি সারি মতো হয়ে যাচ্ছে, আমরাও যাই। আমরা এখান থেকে বামে টার্নিং নেব, আমাদের মেইন যাত্রা হবে এই দিকে। আচ্ছা, বাই বাই গাজীপুর। আমি যেখানে থাকি এটাও কিন্তু গাজীপুর মহানগরেই, কিন্তু বাট গাজীপুরের যে মেইন যে উদ্যোক্তা সেখান থেকে আমরা বিদায় নেব আর কি। খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর রাস্তা কিন্তু বেশি একটা দূরে না, রাস্তা কাছে, দূরে হয় হচ্ছে যখন ওই জ্যামের পরিমাণটা যখন বেশি থাকে তখন রাস্তা অনেক দূরে মনে হয়। আর যাওয়ার সময় তেমন একটা জ্যাম পাই নাই, জ্যাম কমই পাওয়া গেছে। আর আসার সময়ও পাই নাই, শুধু পাইছি হচ্ছে যে মাঝে মধ্যে যে গাড়িগুলো দাঁড়ায়, সেই দাঁড়ানোর কারণে হচ্ছে জ্যামগুলো পাওয়া গেছে। তাছাড়া কিন্তু আহামরি কিন্তু তেমন একটা কিন্তু জ্যাম পাওয়া যায়। তারপরে কিন্তু ওভারটেক করে, ওভারটেক করার জন্য দিয়ে রাখবে। রোডটা তো দুই পাট করা না, যার কারণে রোডটার জন্য একটু দামি সাউন্ডের পরিমাণটা একটু বেশি। আমি হাফ গ্লাস লাগাই দিচ্ছি গ্লাসের জন্য। রাস্তায় যে মাঝখানে কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে একটা কাঠের গুঁড়ি পড়ে রয়েছে, এই গুঁড়িও কিন্তু মাঝে মাঝে কিন্তু অ্যাক্সিডেন্টের কারণ। কিন্তু আমি পড়ে যাইতে ধরছিলাম, কারণ রাস্তার এক সাইডে যদি আমার চাকাটা স্কিপ করতো তাহলে আমি তাৎক্ষণিক পড়ে যেতাম। এই যে রাস্তায় মাঝে মধ্যে যারা যে এইগুলো ফালায় বা এইগুলো রাখে, এগুলো আসলে ঠিক না। এগুলো সম্ভবত হয়তো কোনো ভ্যানে করে বা কোনো একটা লরি করে নিয়ে যাইতে সময় হয়তো পড়ে গেছে। তবে মেইন রোডের মাঝখানে এইভাবে থাকা আসলে খুবই রিস্ক হয়ে যায়, কারণ কখন এ ধরনের একটা আপাত বিপদ চলে আসে, কখন একজন বাইকার বা কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে বসে, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণ, মূল কারণ হবে ওইটা। আর লোকে ওটা দেখে যখন বুঝবে যে না চালক ভালো না, আসলে কিছু কিছু কিন্তু এই রাস্তার কন্ডিশনের কারণেও কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এই যেমন একটা কারণ, এইসব কারণে আরো কিছু অ্যাক্সিডেন্ট। আবার কিছু কিছু রাস্তায় ওভার স্পিড করা, ওভার স্পিড করার পরে হুট করে একটা অটো উল্টো দিক থেকে চলে আসে, এই তখনই কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মূলত যে উল্টো যে আসলো অটোটা, সেই অটোটার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা হলো। কিন্তু এখান থেকে সর্বোপরি দৌড় হবে যে গাড়ি ওভার স্পিড ছিল। আবার সব বিবেচনা করে যেমন ওভার স্পিডিং উল্টো পটে আসবেন, আপনি যে সাইড দিয়ে বাইক লাইনে হচ্ছে সাইড রাস্তা আছে, আপনি ওই দিক দিয়ে উল্টো আসেন, আপনি মেন রোড দিয়ে কেন উল্টো আসবেন? কেন মেন রোড দিয়ে উল্টো আসলে অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেশি থাকে। এই যে আবার এইরকম অ্যাক্সিডেন্ট হয় যে মাঝখান থেকে সাইড দিয়ে হুটহাট করে মাঝখানে ঢুকে পড়ে, এই ঢুকে পড়ার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। এই জন্য আমাদের এইগুলো জিনিসগুলো মাথায় রাখতে হবে, যাতে আমরা সেফলি রাইড করতে পারি, সেফলি আমাদের যে দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো যেন আমরা করতে পারি। রাস্তায় চলতে গেলে আপাতত আসতে পারে, স্বাভাবিক বিষয়। এই দেখেন অটো লাগে, এরা রাস্তার মাঝখান দিয়ে যেতে চায় কেন? তোমার তো ওই সাইড দিয়ে জায়গা আছে বাবা, তুমি ওই সাইড দিয়ে যাও, তোমার কেন মাঝখান দিয়ে যাইতে হবে? মানে ওনার মাঝখান দিয়ে যাইতেই হবে। এই হলো ফ্লাইওভারে উঠলাম না, ফ্লাইওভারের নিচ দিয়েই যাই, যেহেতু আসার সময় ফ্লাইওভারের উপর দিয়ে আসছি, এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাই। আসলে নিচের বৈশিষ্ট্যগুলো কেমন দেখে যাই একটু আপনাদের একটু দেখাই, আমিও দেখি। সময় ফ্লাইওভারে শুধু উপরে ভিউটা দেখেছি, ওরে ভুলই করলাম নিচে এসে, নিচে মনে হয় একটু জ্যাম পাবো, ওরে জ্যাম নাই, টেসলা মামা করে জন্য একটু জ্যাম পাবো, টেসলা মামারা একটু জ্যাম ফেলা একটু বেশি। শত শত লোকজন কারোর সাথে এখানে জড়িত, কারো জীবন এখান থেকে ছিল। ও আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো আল্লাহ। হে রাসূল আল্লাহ, যাই হোক, যাওয়ার সময় পুলিশ মামার সাথে, অনেক পুলিশ মামার সাথে দেখা হয়েছে। পুলিশ মামারা আমার কিছু বলে নাই, আটকায় নাই। যাই হোক, পুলিশ মামারা ভালো, সবাইকে পুলিশ মামারা অনেক রেসপেক্ট করি আমি। ওরা অনেক পুলিশই আছে ভালো মনের মানুষ, আবার অনেকেই আছে একটু অন্য টাইপের। যাই হোক, সবার রক্ত মাংস তো এক না, সবাই তো আলাদা আলাদা মাংস হয়, সবার মন মেজাজ তো একরকম হয় না। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি আমাদের গন্তব্যস্থল। যাই হোক, আপনাদের মোটামুটি ভালোই একটা এনজয়ফুল একটা ভিডিও দিতে পারলাম না, যাই পারি ততটুকু নিয়েই আমাদের সাপোর্ট দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায়। সবাই ভালো ভালো বলে দেখবেন, আমিও আমার মতন বলে দেখবেন। সবাই চায় যে ভালো থাকুক, কিন্তু মাঝখান থেকে হুটহাট করে আমাদের মাঝখানে বিপদ চলে আসে। আসলে বিপদটা হচ্ছে আমাদের পরীক্ষামূলক একটা উপস্থাপনা। আমাদের মহান আল্লাহ তাআলা আমাদের এই ধরনের কিছু আপদ বিপদ দিয়ে আমাদের পরীক্ষা করে থাকে যে আমরা কতটুকু ধৈর্যশীল, কতটুকু আমরা সামনের দিকে থাকতে পারি। আমরা এই জন্য আমাদের ধৈর্য করে থাকে, ধৈর্য পরীক্ষা নিয়ে থাকে আল্লাহ তাআলা। এই জন্যই আমরা যে আমাদের আবাদ বিপদ হলে আমরা অবশ্যই আল্লাহর উপর ধৈর্য রাখবো। ধৈর্য হচ্ছে সবচেয়ে বড় চাবিকাঠি। আপনি যে কোনো কাজ করেন না কেন, ধৈর্য যদি না থাকে আপনার, তাহলে আপনি কিন্তু সেই, এই হলো বিষয়। আর ধৈর্য নিয়ে কাজ করবেন, সে বিষয়টা আপনাদের ফলাফলটা অনেক সুফল বয়ে আনবে। আচ্ছা, আমরা যে এটা পাহাড়ের মতো দেখলাম, এটা কি আসলে আদব পাহাড়? না, এটা আসলে আদব পাহাড় না, এটা কি ময়লার স্তূপ না? দূর থেকে মনে হচ্ছে পাহাড়, না পাহাড় না, পাহাড়ের মতোই আর কি কিছু ময়লা, আহা সরি মিস্টেক করে ফেলছি, ময়লার গোডাউন আর কি। যে পরিমাণে যে ময়লাগুলো ফালাইছে, ময়লা ফালাইতে ফালাইতে এই অবস্থা। যাই হোক, এই দিকের পরিমাণটা একটু বেশি, আবর্জনাগুলো গন্ধ অনেকটা কম। এই সাভারের এলাকায় ওইদিকে আমি যখন থাকতাম তখন এইগুলো ময়লার পাশ দিয়ে যাওয়াই যেত না, এত দুর্গন্ধ, বাজে গন্ধ বলার বাইরে। ওরে ওরে হরেন।
বেশি দূর না, আমরা কাছাকাছি চলে আসছি, আমাদের গন্তব্যস্থল হয়তো প্রায় শেষ হবে। আপনারা সবসময় ভালো থাকবেন, ভালো সেফটি রাইড করবেন। আমি হচ্ছে রাস্তার ভিউগুলো দেখালাম, আর রাস্তার ভিউগুলো ওরে মাখন মাখন বাইক নিয়ে উড়া ধুরা টান। আমাদের নর্মাল বাইক, আমরা নর্মালি যাই, যেহেতু আমাদের কম টাকার বাইক, আমরা কম টাকা নিয়েই যাই। ওনাদের দামি টাকার বাইক দামি ভাবে যাচ্ছে, স্পেশাল ভাবে যাচ্ছে। ময়লাগুলো সরাচ্ছে, মাঝে মাঝে ময়লাগুলো বেশি হয়ে যায়, রাস্তা ব্লক করে ফেলে। ময়লা নিয়ে যাচ্ছে, ময়লা গাড়ি, এখানে ময়লাগুলো সব এখান দিয়ে ফেলানো হয়। আর ওইখানে যে উঁচু করা হয়েছে, উঁচু করার এমনি এমনি কিন্তু উঁচু হয় না, এই ময়লাগুলো ফালাইতে ফালাইতে এই যে এইগুলা কি বলে এটাকে, হাতের মতো যেটা হাতি কল না কি যেন বলে, এটা দিয়ে কিন্তু আসলে ওই ময়লাগুলো কিন্তু উঁচু করা হয়েছে। ওই ময়লাগুলো কিন্তু আপনা আপনি কিন্তু উঁচু হয় না। এইগুলো পীর বাবা টাই বাবা কোনো ক্লাস লাগে। আল্লাহ ভরসা, সবাই কয় সেফটি রাইড করে, সবাই কয় সেফটি রাইড করে। ভালো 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 থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে মহাকালের সমান ওই যে সমান উঁচু চলে আসে অটোগুলো। এই অটোগুলো উঁচু আসার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টের হয়। আচ্ছা, আপনারা ভালো থাকবেন, ভালো দেশে থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখান থেকেই হয়তো বা ভিডিওটা সমাপ্তি করে দেবো। আমরা আর এখানে আর বেশি ভিডিও করা না, যেহেতু আমাদের কোনাবাড়ি চলে আসছে। আমরা এখান থেকে আমাদের ক্যামেরাটা অফ করবো। অফ করার পরে আমরা ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।